নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে গুরজালি মাছের তেলঝাল। রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, অবশ্যই এইভাবে তৈরি করবেন আর সাদা ভাত দিয়ে খেয়ে দেখবেন গুরজালি মাছের তেলঝাল। আজকে আমি গুরজালি মাছ দিয়ে করেছি, আপনারা এটা রুই, কাতলা কিংবা আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়ে তৈরি করতে পারেন। পরিষ্কার করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি গুরজালি মাছ। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। এই মাছটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয় আর সবথেকে বড় কথা এই মাছের মধ্যে খুব একটা কাঁটা থাকে না। এটা কিন্তু অনেকটা ভেটকি মাছের মতনই কাঁটাবিহীন একটা মাছ, খেতেও সুস্বাদু হয়, বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে এই মাছটাকে যদি এইভাবে রান্না করে দেন। মাছটাকে মধ্যে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। কড়াইতে সরষের তেল ভালো করে গরম করে নিয়েছি। তেলটাকে গরম করে নেওয়ার পর একটা একটা করে মাছের পিসগুলোকে দিয়ে মাছগুলোকে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, মাছগুলোকে এবার উল্টে দেবো একটা একটা করে। উল্টে দিয়ে আরেকটা পিঠ আমি ভেজে নিচ্ছি। তবে প্রত্যেকটা মাছই কিন্তু হালকা করেই ভাজবো, খুব কড়া করে ভাজবো না, মাঝামাঝি করে ভেজে নেব। এক পিঠ হয়ে যাওয়ার পর উল্টে দিচ্ছি। দেখুন মাছটা খুবই ফ্রেশ আর একটার সাথে একটা কিন্তু গায়ে লেগে যায়নি, খুব সুন্দরভাবে এগুলোকে উল্টে নেওয়া যাচ্ছে। মাছগুলো ভাজা হতে থাক, ততক্ষণে একটা মিক্সিতে পেস্ট করে নেব মশলার। পেঁয়াজ নিয়ে নিলাম, তিন কোয়া রসুন নিলাম, হাফ ইঞ্চি পরিমাণ আদা নিলাম, একটা টমেটো নিয়ে নিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি দু তিনটে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো। একসাথে এগুলোকে পেস্ট করে নেব। এদিকে দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার আমি তেল ঝরিয়ে উঠিয়ে রেখে দেব। মাছ তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরে ফোড়নে। তেজপাতা আর গোটা জিরেকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটার থেকে যখন সুন্দর সুগন্ধ বেরোবে এর মধ্যে অ্যাড করে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে হালকা করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজগুলো যখন দেখব বেশ নরম হয়ে এসছে আর একটা পেঁয়াজটা সুন্দর একটা আলাদা রং ছাড়তে শুরু করেছে, মানে একটু হালকা পিঙ্ক কালার হয়ে যায় না পেঁয়াজগুলো ভাজতে ভাজতে, সেরকম পর্যায়ে অবধি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজটা এদিকে ভাজা হতে থাক, ততক্ষণে একটা মশলার পেস্ট করব। এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ নিলাম জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। অল্প করে জল দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। ঠিক রেগুলার যেসব মশলা আমাদের রান্নার মধ্যে রোজকার রান্নায় যায় সেই মশলাগুলোকেই ভালো করে গুলে নিলাম। এদিকে দেখুন পেঁয়াজটাও বেশ সুন্দর করে সোনালি রং করে ভাজা হয়ে গেছে।
এবার আমি প্রথমে দিয়ে দিচ্ছি মিক্সিতে বেটে রাখা পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা। এটাকে এবার ভালো করে ভেজে নেব, একটু কষিয়ে নেব। যতক্ষণ না এর থেকে পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে মিনিট দু তিনেক সময় ধরে মিডিয়াম আঁচে রেখে ভালো করে কষাতে হবে। আস্তে আস্তে কষালে তো তলা থেকে ধরেও যাবে না আর সুন্দর করে মশলাটা ভাজা ভাজা হয়ে যাবে। মশলাটা দেখুন ভালো করে বেশ কষিয়ে নিয়েছি, এটা কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার যে গুলে রাখা মশলাটা রয়েছে সেটাকে অ্যাড করে দিচ্ছি। গুলে রাখা মশলার পেস্টটা দিয়ে এবার স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। সামান্য একটু চিনি অ্যাড করছি, অল্প একটু চিনি দিলে স্বাদের বেশ একটু ব্যালেন্স হয়, আর যদি পছন্দ না করেন চিনিটা দেবেন না। এবার হালকা করে এটাকে কষিয়ে নেব। মশলাটা সমস্ত যে উপকরণগুলো দিলাম ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটাতে দেখুন সুন্দর একটা রং ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। যেহেতু তেল ঝাল খুব বেশি জল দেব না, একটু গামাখা হবে। এক কাপের মতো জল অ্যাড করে দিলাম। জলটা দিয়ে ঝোলটাকে ভালো করে নিয়ে এবার মাছের টুকরোগুলোকে দিয়ে এটাকে ফুটতে দেব। ভাজা মাছের পিসগুলোকে দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিয়ে মাছটাকে ঝোলের মধ্যে এবার ফুটতে দেব। ঝোলটা মিনিট পাঁচেক ভালো করে ফুটিয়ে নিয়েছি একদম লো ফ্লেমে রেখে, যাতে মাছটাও সেদ্ধ হয় আর ঝোলটাও বেশ অনেকটা ঘন হয়ে আসে। এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দিলাম আর কয়েকটা টমেটোকে চার ফালি করে কেটে ওপর থেকে দিয়ে দিলাম। এবার এই টমেটো আর কাঁচা লঙ্কাটা আস্তে আস্তে এর মধ্যে অল্প অল্প সেদ্ধ হতে থাকবে। আর সামান্য একটু ধনে পাতা কোচানো ওপর থেকে ছড়িয়ে দিলাম। এই টমেটোটা শেষে দিলে কী হবে, টমেটোটা গলে যাবে না, অথচ সুন্দর সুসুদ্ধ হবে, কামড়ে কামড়ে খেতে বেশ ভালো লাগবে। এবার এইভাবে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট রেখেছিলাম। আস্তে আস্তে ঝোলটাও ফুটে উঠেছে, টমেটোটাও কিন্তু অনেক নরম হয়ে গেছে আর পুরোপুরি গলে যায়নি। এই টমেটোগুলো ঝোলের সাথে খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। ঢাকা দিয়ে গ্যাস অফ করে রেখে দিলাম। পাঁচ মিনিট পর স্ট্যান্ডিং টাইমে রাখার পরে আমি এটাকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে গুরজালি মাছের তেল ঝাল। ওপর থেকে একটু ধনেপাতা কোচানো ছড়িয়ে দিচ্ছি। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর কারা কারা এই গুরজালি মাছ খান বা খান না অবশ্যই করে আমাকে জানাবেন। ভালো লাগলে রেসিপিটাতে একটা লাইক দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই করে ফলো করতে ভুলবেন না। আর রেসিপিটাতে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে।